নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো mixed fried rice. Mixed fried rice বানানোর জন্যে প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার ফুলকপি অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাজর দিয়ে দিব। গাজরটাকেও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এবার গাজরটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বিনস দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি এটাকেও ভেজে নিব। বিনস আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকেও ভালো করে ভেজে নিব। এবার আমি সেদ্ধ করে রাখা ভুট্টা দিয়ে দিলাম। এখানে ভুট্টা আমি দশ মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এবার সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি মাঝখানে ফাঁক করে কেটে ছোটো ছোটো করে কেটে রাখা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ভালো করে আমি ভেজে নিব। এবার আমি কেটে রাখা দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে ভেজে নিব। এবার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পনির দিয়ে দিলাম। আমি এখানে পনির দিয়ে করেছি, আপনারা চাইলে এই জায়গায় ডিমও দিতে পারেন, না হলে চিকেন দিয়েও করতে পারেন। এবার ভালো করে পনির এবং সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম soya sauce, chilli sauce, red chilli sauce এবং গ্রিন চিলি সস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার কিছু ভেজে নিয়েছি। এবার আমি ভাত দিয়ে দিব। এখানে আমি আমাদের রোজ যেটা খাওয়া হয় ভাত, ওই চালের করছি ফ্রায়েড রাইস। আপনারা চাইলে এখানে বাসমতি চালেরও করতে পারেন। এবার ভালো করে আমি ভাতটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি ভাতটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমার ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন।